নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিচ্ছি এখানে ভোলা মাছ। তো ভোলা মাছ আজকে প্রথমে ধুয়ে কাটা হয়ে যাবে, তারপর ভোলা মাছের আজকে ঝাল করব। তো এখানে ভোলা মাছ রয়েছে, আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব। এখানে আমার সব মাছ লাগবে না, আজকে লাগবে আমার কয় পিসের মতো মাছ, যত পিস লাগবে আমি তত পিসই নিয়ে নিচ্ছি। আর সেটাকে প্রথমে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। ভোলা মাছ আমরা অনেক রকমেরই খেয়ে থাকি, খুবই সুস্বাদু ভোলা মাছ। এবং হ্যাঁ, আজকে যে রেসিপিটা করবে সেটা দুর্দান্ত স্বাদের। আজকে ভোলা মাছের ঝাল করবো। এখানে পেঁয়াজ কুচি রয়েছে তার জন্য, আর এখানে টমেটো রয়েছে, এখানে কুচানো ধনেপাতা রয়েছে, আর রয়েছে লঙ্কা, কিছুটা লঙ্কা রয়েছে। মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করে আমি 10 মিনিটের মতো রেখে দেবো। তারপর আমি সেটাকে লাল লাল করে ফ্রাই করব। আমরা অনেক রকমেরই খেয়ে থাকি, সর্ষে ঝাল, অনেক রকমের রেসিপি হয়ে থাকে, কিন্তু এরকমের রেসিপি করলে ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। তো আজকে ভাবছি যে এরকমই রেসিপি করে একটু সিম্পল ধরনের ঝাল, যেভাবে আমরা বাড়িতে সবসময় খেয়ে থাকি এবং সবসময় আমাদের রান্নাঘরে রান্না হয়, ঠিক সেইভাবে আমি যেভাবে করি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে প্রথম থেকে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে খুবই। আমি মাছগুলোকে প্রথমে এপিঠ এবং ওপিঠ দুটো পিঠ সুন্দর করে লাল করে একটু ভেজে তুলে রাখবো। সত্যি এই মাছটা খুবই টেস্টি, একটু বড় সাইজের ভোলা, তার জন্য আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এখানে আমি একটু লাল করে ভেজে তুলে রাখলাম। আর এইভাবে করে প্রত্যেকটা মাছগুলিকে আমি এইভাবে ভেজে রাখবো। আমি সেই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা জিরে রয়েছে, সেটা জিরে ফোড়ন দিলাম। তেজপাতা জিরে একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হওয়ার একটু ভাজে করতে লাগবে, একটু সময় ধরে একটু লাল লাল করে লালচে করে একটু ভাজতে হবে। তার জন্য আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি এখানে। আর এখানে একটু পেঁয়াজটা সফট হওয়ার জন্য 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, 1 চামচ জিরে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কা বাটা খুবই ঝাল, তার জন্য একটু অল্প হাফ চামচের মতো ব্যবহার করছি এখানে, কেননা পরে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কা দেবেন, ঝালটা একটু কম বেশি করে নিতে পারবেন। আর এখানে দিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব, একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব, একটু জল দিয়ে কষিয়ে নেব।
যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এবং টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে করে কষিয়ে নেব। এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি না, কেননা আমার লঙ্কা যে লঙ্কা সেই লঙ্কায় অনেক সুন্দর কালার আসছে, তার জন্য আমি আর দিলাম না। আর আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিলাম, ঝোলের জন্য জল দিয়ে দিলাম, একটু গরম জল অ্যাড করলাম। আর তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এক এক করে মাছগুলি দিয়ে দেবো। আমার ঝোলটাও টকবক করে ফুটতে ফুটতে আরম্ভ করলো। ঠিক এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দেবো। দিয়ে আমি ধনেপাতা দিয়ে দেবো আর 5 মিনিটের মতো রান্না হতে দেবো। তারপর আমি সবাই লাস্টে আমি নামানোর আগে গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে আজকে ঝাল, এবং আজকে আমার ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর লাগছে এবং সত্যি খেতেও দারুণ হয়েছে একদম। গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপিতে একটা যা জমে যায়, আর খুবই অপূর্ব সুন্দর হয়েছে দেখতে। সত্যি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব সুন্দর হয়েছে, আর মন ভরে যায়। আর এইভাবে রেসিপিটা করলে খুবই ভালো লাগে খেতে। আমরা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে, রুটি ভাত সাদা ভাত সব কিছুর সঙ্গে সুন্দর মানায়। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আপনাদের সাথে দেখা হবে আবার কোনো ভিডিওতে। Thank you for watching.